সব সময় বাসায় এক তরকারি খেতে ভালো লাগে না, যেমন মাছ, মাংস আর শীতকালীন কমন সবজিগুলো, যেমন এটা হচ্ছে লাউ। এই লাউটা একটা কমন সবজি, সব সময় সবার বাসায় থাকে। ফুলকপি, বেগুন, শিম, টমাটো সব কিছু মানে একদম কমন সবজি, একদম খেতে ভালো লাগে না একরকম রান্না। তো মাঝে মধ্যে আমরা চাইলে ইউনিক কিছু বানিয়ে খেতে পারি এই সবজিগুলো দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। ভাবলাম এর লাউটা অনেক সময় অনেক রকম করে রান্না করা হয়, কখনো মুরগির মাংসের সাথে, আর কখনো ডিম দিয়ে, কখনো ভাজি, আর একদম খেতে ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে এই লাউটা দিয়ে ইউনিক কিছু বানাই। ফেসবুকে টল করতে করতে একটা আপু recipi দেখলাম, লাউর নিরামিষ কোপ্তা কারি। তো ভাবলাম যে এই recipiটাই আমিও ট্রাই করি। যেহেতু আমার বাসায় লাউ আছে, এই লাউটা কোনো কিছু দিয়ে রান্না করে খাওয়া যাবে না। অর্ধেকটা লাউ আমি আগে রান্না করছিলাম, এটা বিশ্বাস করেন কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা ফেলে দিছিলাম। মানে এই লাউ জিনিসটা আমার একদমই ভালো লাগে না সব সময়। তো ভাবলাম এই লাউটা দিয়ে ইউনিক কিছু বানাই। ইউনিক কোনো recipi বানালে হাজব্যান্ড খেতেও খুশি হবে, ছেলে মেয়েরাও খুশি হবে, আর আমিও ভালো করে তৃপ্তি করে ভাত খেতে পারবো। তো লাউটাকে নিয়ে আমি তাড়াতাড়ি বসে গেলাম, একটু ছুলে নিলাম। তারপর এখান থেকে দুই পিস লাউ আমি একটু গ্রেটারে গ্রেট করে নিব, আর দুই পিস লাউ আমি অন্য কোনো একদিনের জন্য রেখে দিব, কারণ বাসায় তো মানুষ কম, আর একবেলার তরকারিটা রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। একবেলার তরকারি যদি দুই বেলা খাওয়া হয় তাহলে একদম ভালো লাগে না। তো এই তো গ্রেটারের সাহায্যে আমি একটু করে গ্রেট করে নিচ্ছি। ভাবলাম যে পোড়া লাউটা নিয়ে আমি মানে recipi রেডি করে ফেলবো, কিন্তু এখানে এটা মানে গ্রেট করার পর বুঝতে পারলাম যে আমার বেশি হয়ে যাবে, সেজন্য দুই পিস লাউ আমি রেখে দিছি। এই গ্রেট করা লাউগুলোকে আপনারা এমনভাবে চিপেন, আপনার শরীরে যতটুকু মানে শক্তি আছে ততটুকু দিয়ে চিপে চিপে সব পানি কিন্তু ফেলে দিবেন, একটুও পানি রাখা যাবে না। তারপর এখানে একটা ব্লেন্ডার নেবেন, ব্লেন্ডারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমাটো আর কিছু জিরা দিয়ে আপনারা সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। এটা হচ্ছে, এই পেস্টটা হচ্ছে লাউ কোপ্তা কারির জন্য একদম পারফেক্ট পেস্ট। এভাবে ব্লেন্ডার করলে করে যদি লাউ কোপ্তা কারি বানানো যায়, ভাত দিয়ে খেতে গরম গরম ভাত দিয়ে অনেক মজা, একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তা আমি এটা ব্লেন্ডার করে নিলাম, তারপর এক পাশে রেখে দিলাম।
লাউর কোপ্তাগুলো ভাজার জন্য এখানে হলুদ গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর দুই টেবিল টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। আর এখানে বেসনও দেওয়া দেওয়া যায়, আমার কিন্তু বেসন নাই বাসায়, সেজন্য আমি ময়দা দিলাম। আর এখানে আবার ডিমও দেওয়া যায়, যে যেটা দিয়ে বানায়। আমার যেহেতু ময়দা আছে, সরি এগুলো ময়দাও না আটা, আমি আটা দিয়ে দিলাম। তো সুন্দর করে এগুলো মাখিয়ে নিলাম। এখন সুন্দর করে মাখিয়ে সেট করে নিলাম। আর এখন আমি ফ্যানে তেল দিয়ে দিব। ফ্যানে তেল দিয়ে আমি কোপ্তাগুলো বসায় বসায় দিব।
পেঁয়াজু শেপ করে এগুলো বসায় বসায় দিলে কোপ্তাগুলো এক পাশ হয়ে গেলে অন্য পাশ তারপরে উল্টিয়ে মানে এগুলো সুন্দর করে লাল করে ভাজি করে নামাই নিতে হবে। তারপরে আসবো কোপ্তা রান্নার পালা। এখানে আমি তেলে দিয়ে দিলাম, এখানে ব্লেন্ডার করার যে পেস্টগুলো এগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম, একটু করে পানি দিয়ে দিলাম যেন ফুলে না যায়। আর কি অবস্থা রান্নাঘরে, রোদের জন্য কোনো রান্না করা হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, মশলা গুঁড়া, একটু জিরে গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে আমি লাড়িয়ে ছাড়িয়ে এগুলো তেলের উপরে সুন্দর করে ভাজি করে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো যেহেতু আমাদের আগে থেকে ভাজি করা, এগুলো আর বেশি করে রান্না করতে হবে না। বেশি করে রান্না করতে গিয়ে আবার আমার মতো ভর্তা করে ফেলিয়েন না। আমি বেশি করে রান্না করতে গিয়ে এগুলো পাই আমি ভর্তা করে ফেলছি, তো বুঝতে পারিনি। আরও এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম যেন মরিচ মশলার গন্ধটা চলে যায়, মানে কোপ্তার ভিতরে হওয়ার পরে আপনাদের ফাইনাল কালারটা কেমন দেখেন। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, টক টক। এখন আমি ভাত দিয়ে ট্রাই করব, ট্রাই করে দেখব কেমন হয়েছে। আসলে গরম গরম ভাতে এতটা মজা লাগে কি বলবো, যদি ভাতগুলো জড়া করে খাওয়া যায়। আমি তো অনেক অনেক ভাত খাইছি এই কোপ্তা দিয়ে, অনেক মজা। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।